আপনি কি জানেন Central Board of Secondary Education এবার অল ইন্ডিয়া বেসিসে একাধিক সরকারি চাকরির সুযোগ নিয়ে এসেছে? আর এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন আপনিও, যদি আপনার সঠিক যোগ্যতা হয়। নমস্কার, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Perusal with Somnath. আজ আমরা একাধিক অফিসিয়াল সিবিএসই বিজ্ঞপ্তি থেকে জানব কোন কোন পোস্ট আছে, কতগুলো শূন্যপদ আছে, যোগ্যতা, বয়সসীমা, ফি, পরীক্ষার ধাপ, সিলেবাস সবকিছু একদম বিস্তারিতভাবে। তো চলুন শুরু করা যাক। প্রথম বিষয়টা হচ্ছে যে পোস্ট এবং ভ্যাকান্সিস। বিভিন্ন গ্রুপে মোট আর আশি প্লাস শূন্যপদ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পোস্টগুলি হলো পোস্ট কোড এবং পোস্ট নেম Assistant Secretary, যেখানে যেটা গ্রুপ বি এবং ম্যাক্সিমাম এজ আটত্রিশ বছর, টোটাল ভ্যাকেন্সি আছে আটটা। সেকেন্ড পোস্ট হচ্ছে Assistant Professor and Assistant Director, এক্ষেত্রেও গ্রুপ এ পোস্ট এবং ম্যাক্সিমাম এজ তিরিশ বছর, টোটাল ভ্যাকেন্সি বারোটা। পরবর্তী পোস্ট পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড এডি, এক্ষেত্রে গ্রুপ এ পোস্ট এবং তিরিশটা তিরিশ হচ্ছে ম্যাক্সিমাম এজ এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আটটা। পরবর্তী পোস্ট হচ্ছে Assistant Professor and A D skill এডুকেশনের ক্ষেত্রে, এক্ষেত্রে গ্রুপ এটা হচ্ছে গ্রুপ এ পোস্ট এবং ম্যাক্সিমাম এজ ত্রিশ বছর এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ষাটটা। পরবর্তী পোস্ট হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট অফিসার, এক্ষেত্রেও এটা হচ্ছে গ্রুপ এ পোস্ট এবং ম্যাক্সিমাম এজ আপনার হতে হবে পঁয়ত্রিশ বছর, টোটাল ভ্যাকেন্সি আছে দুটি। পরবর্তী পোস্ট হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, এইটা হচ্ছে গ্রুপ বি পোস্ট এবং ম্যাক্সিমাম এজ তিরিশ বছর, টোটাল ভ্যাকেন্সি আছে সাতাশটা। পরবর্তী পোস্ট হচ্ছে জুনিয়র ট্রান্সলেটর ট্রান্সলেশন অফিসার, এক্ষেত্রে এটা হচ্ছে group B post, maximum age তিরিশ বছর, টোটাল ভ্যাকেন্সি আছে নটা। পরবর্তী পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট, এক্ষেত্রে এটা হচ্ছে group B group C post, maximum age সাতাশ বছর এবং টোটাল ভ্যাকেন্সি আছে ষোলোটা। লাস্ট পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে এটা গ্রুপ সি পোস্ট এবং ম্যাক্সিমাম এজ সাতাশ এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পঁয়ত্রিশটি। তা তালিকাটি বা এই সমস্ত কিছু আমি তা বললাম, এটা সম্পূর্ণ নেওয়া হয়েছে CBSE Recruitment দু হাজার পঁচিশের নোটিফিকেশান থেকে। আপনারা যদি কেউ চান তা পড়বো, তাহলে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেখুন, আমি লিঙ্ক দিয়ে দেবো, কিংবা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন। ভারতের পোস্টিং লোকেশন কোথায় হবে? আমাদের প্রথম প্রশ্ন। পোস্টিং লোকেশন হচ্ছে ভারতের যে কোনো সিবিএসই অফিসে, regional office, sub regional office, centre of excellence বা এসএসসি পিডি, সমস্ত কিছু যায়। তো ভারতের যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। ইম্পর্টেন্ট ডেটস ইম্পর্টেন্ট ডেটস হচ্ছে অনলাইনে আবেদন শুরু হয়েছে দুই বারো দু হাজার পঁচিশ থেকে এবং এটা last date form fee last date হচ্ছে বারো বাইশ বারো দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। পরবর্তী বিষয় আমরা যেটা বলবো সেটা হচ্ছে education qualification. Education qualification post, যে পোস্টগুলো আমরা আলোচনা করলাম, প্রথম পোস্ট ছিল সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এক্ষেত্রে আপনার গ্র্যাজুয়েশন লাগবে। এবং পরবর্তী হচ্ছে Assistant Professor and Assistant Director, এক্ষেত্রে আপনার পিজি পিজি কমপ্লিট করে থাকতে হবে with fifty percent fifty five percent marks নিয়ে, যেক্ষেত্রে যদি আপনি এবং বিএড, এমএড বা এনএফ এনইটি বা জেআরএফ, পিএইচডি যারা আজ করেছেন, কমপ্লিট বা করছেন, তারাও আবেদন করতে পারেন। পরবর্তী পোস্ট বলেছিলাম সুপারিনটেন্ডেন্ট, এক্ষেত্রে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে প্লাস কম্পিউটার নলেজ। নেক্সট হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে আপনার twelve pass out plus typing টেস্টে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট, পরবর্তী পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এক্ষেত্রে twelve pass in commerce and related subject plus typing speed থাকতে হবে, আপনার টাইপিং জানতে হবে। ফাইনাল ইয়ার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন না। পরবর্তী বিষয় হচ্ছে যে সিলেকশন প্রসেস। সব পদের পরীক্ষায় হবে এমসিকিউ ভিত্তিক, টায়ার ওয়ান দিয়ে শুরু, এরপর এরপর পদ অনুযায়ী tier two interview skill or skill test. উদাহরণস্বরূপ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির জন্য টায়ার ওয়ানে একশোটা প্রশ্ন থাকবে, যেটা তিনশো মার্কসের এমসিকিউ টাইপ। টায়ার টুতে থাকবে M C Q plus descriptive three hundred marks, ইন্টারভিউয়ে fifty marks ইন্টারভিউয়ে fifty marks. এবং এবং আরেকটা উদাহরণ যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে টায়ার ওয়ানে হবে থ্রি হান্ড্রেড মার্কসের এক্সাম এবং টায়ার টুতে হচ্ছে ডেসক্রিপটিভ দেড়শো মার্কস এবং স্কিল টেস্ট কোয়ালিফাইং। সকল টায়ার ওয়ান পরীক্ষায় ছয়টি অংশ, অর্থাৎ current affair, reasoning, math, Hindi, English, computer এগুলো থাকবে। নেগেটিভ মার্কিং আছে, সঠিক উত্তরের জন্য প্লাস তিন এবং ভুল উত্তরের জন্য মাইনাস ওয়ান। এবার বলি অ্যাপ্লিকেশন ফি।
অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের দিতে হবে, যারা এসসি, এসটিজ, পিডাব্লিউবিডিজ, এক্স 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 এস এম আর ওমেন ক্যান্ডিডেট আছেন, অল গ্রুপের ক্ষেত্রে আপনার আড়াইশো টাকা এবং যারা আনরিজার্ভড ওবিসি, ইডাব্লিউএস গ্রুপ এতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সতেরোশো পঞ্চাশ টাকা। আনরিজার্ভড ওবিসি, ইডাব্লিউএস যারা গ্রুপ বি এবং সিতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে হাজার পঞ্চাশ টাকা ফি পেমেন্ট করতে হবে। আর এই ফিটা কিন্তু নন রিফান্ডেবল, এটা যেন মনে থাকে। এজ লিমিট, ম্যাক্সিমাম এজ আপনার মিনিমামে ম্যাক্সিমাম সাতাশ, তিরিশ কিংবা পঁয়ত্রিশ অ্যাকর্ডিং টু পোস্ট এবং মিনিমাম এজ হচ্ছে আঠারো বছর। এসসি, এসটিজ, পিডা ওবিসিজ, পিডাব্লিউ বিডি, এক্স সার্ভিসম্যান বা উমেনদের জন্য বয়সের ছাড় আছে। এক্সামিনেশন সেন্টার কিন্তু কলকাতায় পড়বে না, এটা আপনারা মাথায় রাখবেন, বা পড়তেও পারেন। এখন হয়তো বলছে পড়বে না, পরে দিতেও পারে। যেমন কলকাতায় নেই এক্সামিনেশন সেন্টার, যেমন কলকাতায় নেই, কিন্তু নিয়ারেস্ট ভুবনেশ্বর, রাঁচি, আজমের এইসব জায়গাতে টোটাল নাইনটিন সিটিজে এক্সামিনেশন সেন্টার আছে। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ হবে, ভুল তথ্য কখনোই ফিল আপ করবেন না। এটিই ছিল CBSE Recruitment দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ অফিসিয়াল তথ্য। আপনার যোগ্যতা মিললে আজই আবেদন করে নিন, কারণ সুযোগ বারবার আসে না। সবাই বলে সুযোগ একবারই আসে, আর এই সুযোগ সত্যিই এক অমূল্য সুযোগ। যদি আবেদন করতে ইচ্ছে হয় তা আবেদন করুন, বারবার আবেদন করুন এবং জিতে যান নিজের জীবনে। আজকে এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।